বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিতের দ্বিতীয় অধ্যায় গাণিতিক বাক্য যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের 29 ও 30 নং পেজের নিজে করি প্রশ্নগুলোর সর্বশেষ 12 থেকে 15 পর্যন্ত যে প্রশ্নগুলো আছে আমরা সেগুলো সমাধান করব। তো 12 নম্বর প্রশ্নে আমাদেরকে বলা আছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি 45 বছর, মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? তো দেখেন, আমরা জানি পুত্রের বয়স পুত্রের বয়সের হচ্ছে 1 গুণ, তাহলে আমরা বলতেই পারি যে মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ, ঠিক আছে। এখন মা ও পুত্রের বয়সের সমষ্টি কত হবে? তাহলে পুত্রের বয়সের 1 + 4 বা 5 গুণ, ঠিক আছে। তাহলে মা ও পুত্রের বয়সের সমষ্টি কত হবে? পুত্রের বয়সের আমরা বলতে পারি 5 গুণ, কারণ পুত্রের মায়ের বয়স 1 গুণ, পুত্রের বয়স হচ্ছে 4 গুণ, তাহলে মোটে 5 গুণ। এখন দেওয়া আছে মা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে 45 বছর। তো আমরা কি করতে পারি? পুত্রের বয়স সমান আমাদের তাহলে কত হবে? 45কে 5 দ্বারা ভাগ করতে হবে, কারণ পুত্রের বয়স হচ্ছে 1 গুণ, তাহলে 9 বছর হবে। এবং মায়ের বয়স কত হবে? যেহেতু 4 গুণ, 4 দ্বারা গুণ করলে 4 নং 36 বছর, ঠিক আছে। তাহলে মায়ের বয়সের চেয়ে 4 গুণ বড়, তাহলে দুজনকে মিলে হিসাব করলে হয় 5 ভাগ, ঠিক আছে। তাহলে পুত্রের 1 ভাগ আর হচ্ছে মায়ের কয় ভাগ? 4 ভাগ। এই 5 ভাগের মান যদি 45 হয় তবে 1 ভাগ অর্থাৎ পুত্রের বয়স হয় 9 বছর, আর মা যেহেতু 4 গুণ বড় তাই মায়ের বয়স হয় 36 বছর। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে আমরা বলতে পারি মায়ের বয়স 36 বছর, পুত্রের বয়স 9 বছর। এরপরে যে 13 নম্বর প্রশ্ন, সেখানে কি বলা হচ্ছে যে একজন শ্রমিক 5 দিনে 3125 টাকা আয় করেন, 3 সপ্তাহে তিনি কত টাকা আয় করেন? তাহলে দেখেন এখানে আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে 3 সপ্তাহ সমান হবে 21 দিন। এখন এখানে দেওয়া ছিল যে 5 দিনে আয় করেন 3125 টাকা, তাহলে এখান থেকে আমরা একদিনের আয় বের করব। 3125কে 5 দিয়ে ভাগ করলে 625 টাকা। এখন 21 দিনে আয় কত করবে? 21 দ্বারা গুণ করতে হবে, গুণ করলে হয় 13,125 টাকা, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে করলাম? প্রথমে আমাদের বের করতে হবে শ্রমিকটি একদিনে কত টাকা আয় করেন, তাই কি না? তাহলে 3125কে আমরা যদি 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে একদিনে আয় 625 টাকা। এবার আমরা কি করব? 3 সপ্তাহ মানে হচ্ছে মোটে 21 দিন, তাই আমরা কি করব? একদিনের আয়কে 21 দিয়ে গুণ করলে আমরা 3 সপ্তাহের মোট আয় পেয়ে যাব। তাহলে মোট আয় হচ্ছে 13,125 টাকা।
এরপরে যে 14 নম্বর প্রশ্ন, সেখানে কি বলা হচ্ছে যে শরীফুল 72 টাকা দিয়ে 3টি খাতা কিনলো, 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে? তাহলে 72 টাকা দিয়ে 3টা খাতা কিনছে। দেখেন খুবই সহজ প্রশ্ন। তাহলে 3টা খাতার দাম 72 টাকা, তাহলে একটার দাম কত হবে? 72কে 3 দ্বারা ভাগ করলে 24 টাকা। অতএব 12টি খাতার দাম কত হবে? একটার দামকে 12 দ্বারা গুণ করলে 288 টাকা। তাহলে বিকল্পভাবে আমরা কি করতে পারি, যেটা অনুপাত পদ্ধতি, তাহলে 3টি খাতার তুলনায় 12টি খাতা হলো 4 গুণ বেশি, তাহলে 12কে 3 দ্বারা ভাগ করলে হবে 4, সুতরাং দাম হবে 4 গুণ বেশি, তাহলে 72কে 4 দ্বারা গুণ করলে হবে 288 টাকা। এইভাবেও বের করতে পারি। তাহলে আগে একটি খাতার দাম বের করে নাও, এরপরে 72কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাই 24 টাকা। এরপর আমরা কি করব, তোমার 12টি খাতা লাগবে, তাই 24কে 12 দিয়ে গুণ করলেই তুমি 288 টাকা পেয়ে যাবা। তাহলে সঠিক উত্তর হবে আমাদের 288 টাকা। এরপরে 15 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে যে 16 জন শ্রমিক 7 দিনে একটি দেয়াল নির্মাণ করে, ঠিক আছে। এখন 15-র যে ক, এখানে বলা হচ্ছে যে 4 জন শ্রমিকের ওই দেয়ালটি নির্মাণ করতে কত দিন লাগবে। তো দেখেন আমরা যদি একটু দেখি, তাহলে এখানে কি বলা হচ্ছে, এই অঙ্কটি করার সময় একটি কথা সবসময় মনে রাখতে হবে, যদি শ্রমিকের সংখ্যা কমে যায় তবে কাজ শেষ করতে সময় বেশি লাগবে, আর যদি কাজ তাড়াতাড়ি শেষ করতে হয় তবে শ্রমিকের সংখ্যা বাড়াতে হবে। একেই গণিতের ভাষায় ঐকিক নিয়ম বলে। তো আমাদের কিন্তু এই অনুশীলনীতে ঐকিক নিয়মের প্রশ্ন ছিল বা ঐকিক নিয়মের উদাহরণ আমাদেরকে সমাধান করিয়ে দেখানো হয়েছে, ঠিক আছে। তো দেখেন যে 4 জন শ্রমিকের একটি দেয়াল নির্মাণ করতে কত দিন লাগবে, তাহলে 16 জন শ্রমিক দেয়ালটি নির্মাণ করে 7 দিনে, তাহলে একজন শ্রমিক দেয়ালটি নির্মাণ করলে অনেক বেশি সময় লাগবে, এই কারণে 16কে 7 দ্বারা গুণ করতে হবে, তাহলে 122 দিন। তাহলে 4 জন শ্রমিক যদি দেয়ালটি নির্মাণ করে তাহলে একজনের চেয়ে কম সময় লাগবে, এই কারণে 4 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 112কে যদি 4 দ্বারা ভাগ করা হয় তাহলে 28 দিন, ঠিক আছে। তাহলে তুমি যদি একা একটি কাজ করো তবে তোমার অনেক সময় লাগবে, তাই গুণ করে একজনের কাজের সময় বের করেছে, আবার 4 জন মিলে করলে কাজটা একা করাছে তাড়াতাড়ি হবে, তাই 4 দিয়ে ভাগ করেছি, ঠিক আছে। তাহলে আমাদের হবে 28 দিন লাগবে। এরপরে যে খ নাম্বার প্রশ্নটা, এখানে বলা হচ্ছে যে দেয়ালটি 2 দিনে নির্মাণ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে। তাহলে দেখেন 7 দিনে দেয়ালটি নির্মাণ করতে শ্রমিক লাগে হচ্ছে 16 জন, তাহলে একদিনে যদি আমরা দেয়ালটি নির্মাণ করতে অনেক বেশি শ্রমিক লাগবে, অর্থাৎ 7 দ্বারা গুণ করতে হবে, তাহলে হবে 112 জন। এটা হচ্ছে একদিন। এখন যদি 2 দিনে দেয়ালটি নির্মাণ করতে হলে একদিনে সে কম শ্রমিক লাগবে, তাহলে 112কে 2 দ্বারা ভাগ করলে হয় 56 জন, ঠিক আছে। তাহলে আমরা বলতেই পারি যে অঙ্কটি জানতে চেয়েছে অতিরিক্ত কতজন লাগবে, তাহলে আমাদের আগে থেকেই 16 জন শ্রমিক ছিল আগে থেকেই, ঠিক আছে। তাহলে সুতরাং আমরা বলতে পারি অতিরিক্ত শ্রমিক লাগবে 56 থেকে 16 জন বাদ দিলে 40 জন, তাই কি না? তাহলে আমরা এখানে কি করলাম, দেখেন প্রথমে আমরা বের করেছি 2 দিনে কাজটা শেষ করতে মোট 56 জন মানুষ দরকার। যেহেতু তোমার কাছে আগে থেকেই 16 জন শ্রমিক আছে, তাই নতুন করে আরও 56 থেকে 16 বাদ দিলে 40 জন লোক জোগাড় করলেই কাজটি 2 দিনে শেষ হয়ে যাবে। তাহলে আমাদের উত্তর হবে খ নাম্বার, অতিরিক্ত 40 জন শ্রমিক লাগবে। তো আশা করি তোমাদের যে দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নগুলো ছিল অনুশীলনীর নিজে করি প্রশ্নগুলো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারো, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা অন্য একটি অধ্যায় নিয়ে কথা বলবো। এতক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।